আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শনিবার এবং আগামীকালকের কিন্তু একটা মার্কেট কাঁপানো অফার থাকবে আপনাদের জন্য। প্রিমিয়াম নায়রা কালেকশন, কটনের নায়রা কালেকশন থাকবে এবং এখানে রেডি ড্রেসের কালেকশন থাকবে, যেটা আগামীকাল সারাদিন 350 টাকায় দিব। এখানে প্রিমিয়াম লাক্সারি শিফনে থাকবে এবং কটনের মধ্যে থাকবে, যেটার প্রাইস দিব আমরা আগামীকাল মাত্র 350 টাকায়। যেটা কিন্তু এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, 100% কটনের, 100% কটনের এবং এগুলোর মধ্যে সাইজ পাবেন 38 থেকে 50 পর্যন্ত সাইজ থাকবে, 38, 40, 42, 44, 46, 48 এবং 50 পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেসে। এগুলা এখানে অনেক কালেকশন, হাজারো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের সম্পূর্ণ গর্জিয়াস সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র 350 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস, 350 টাকায়। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, 350 টাকায় কটনের মধ্যে। এগুলো কিন্তু সুতার কাজ করা, এটা হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, 350 টাকায় থাকবে এই ড্রেস। দেখেন অ্যাশ কালারটা, এটা অনেক সুন্দর, ফুল বডিটার মধ্যে কাজ করা আছে, সুতার কাজ করা আছে। যারা আগামীকাল শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE, এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আগামীকাল আমাদের রেডি ড্রেসের শোরুমটার সামনে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন নায়রা কাট, এটার প্রাইসও 350। রেডি ড্রেস, প্রত্যেকটা ড্রেস 350 টাকায় দিচ্ছি। এই যে দেখেন, এগুলো কত টাকায় সেল হয় বাইরের ইমন ভাই?
1200 টাকা,
1200 টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 350 টাকা অফারে।
350 টাকা।
দেখেন কালারগুলা, এখানে হাজারো কালেকশন আছে, হাজারো কালেকশন, হাজারো ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো সব সুতার কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করে।
কাজ করা স্টেপ, স্টেপ জরি, স্টেপ জরি।
এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। আমরা 350 টাকায় দিচ্ছি এই ড্রেস, মাত্র 350 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, ধরো একটা একটা করে ধরো। এখানে হাজারো কালেকশন, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস নজর কাড়া কালেকশন, মাত্র 350 টাকায় থাকবে। এই যে এটার গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা, কপার জরির কাজ করা। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়? মাত্র 350 টাকা। এখানে দেখেন হাজারো কালেকশন আছে। যারা আগামীকাল শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE, এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।